বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখুন, এটা কিন্তু একটু এক্সপেরিমেন্ট করব আমি এখানে, সেটা হচ্ছে এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে।
ভাই আপনি আমি জানাইতেছি, দেখতেছি বাচ্চা।
এখানে অরিজিনাল একটি চায়না কমপ্লিট, না সরি ইন্ডিয়ান কমপ্লিট যে স্পিকারটা 5 করে অরিজিনাল স্পিকার, কিন্তু এটা এগুলো বাংলাদেশি পাওয়া যায়, এটা অরিজিনাল ইন্ডিয়া। তো এটা সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, আমি একটু বাজায় আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে যা যা আছে সেটা একটু বলে নিচ্ছি। এটা মাইক্রোফোন অপশন, যেটাতে কথা বলার জন্য অনেক বন্ধুদের রিকোয়েস্ট থাকে আসলে কথা বলার জন্য, এবং কারাওকে অর্থাৎ ইয়ে থাকবে, আপনার ইকো থাকবে, কথা কম্পন যেটা তৈরি হয় মাইক্রোফোনের, সেটা মাইক্রোফোনের জন্য দুটো ভলিউম, একটা ইকো আর একটা হচ্ছে অন ভলিউম, মেইন ভলিউম। আর মেইন এমপ্লিফায়ারের জন্য আছে ভলিউম, ট্রাভেল এবং বেস। আর এখানে ইনপুট হিসাবে পাওয়ার ইনপুট ব্যাটারিতে চলবে, কারেন্টে চলবে, অন অফ সুইচ আছে মেইন এবং এলইডি। পাশাপাশি ইনপুট হিসাবে আছে ইউএসবি, টিএফ মেমোরি কার্ড, পাশাপাশি আপনার ইনপুট হিসাবে মোবাইলে আছে এবং ব্লুটুথ আছে। এবং মেইন একটা বিষয় আপনাদের হয়তো জানাই দেবো, অনেক বন্ধুরা বুঝবেন না, তার জন্য এটা হচ্ছে মেইন স্পিকারের জন্য, এটা হচ্ছে মেইন স্পিকার বাজবে, খুব সাউন্ড কোয়ালিটি হেভি হবে। আর এটা হচ্ছে টুইটার হবে, অর্থাৎ এখান থেকে যে স্পিকারটা বাজাবেন সেটা চিক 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 বাজবে, অর্থাৎ দুইটা কমন, অর্থাৎ কমিউনিকেশন অনেক সুন্দর একটা সাউন্ড চলে আসবে। তো বন্ধুরা এটা একটু বাজায় আমি দেখাবো, তার আগে বলি এটা যদি কেউ কারো প্রয়োজন পড়ে এই এমপ্লিফায়ারটা এবং স্পিকারটা যদি নেন, স্পিকারটার প্রাইসটা বলে দিই, এটা অরিজিনাল ইন্ডিয়ান মাইক্রো 5 করে 8 ইঞ্চি, এটা আপনি নিতে চাইলে 1000 টাকা পিস। আর এমপ্লিফায়ারটার দাম পড়ে 1550 টাকা। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে D50, অর্থাৎ D50। একটু মাথায় রাখবেন, অনেক বন্ধুরা অর্ডার করার সময় অবশ্যই বলবেন D50 অর্থাৎ D50 এমপ্লিফায়ারটা হলুদ, এটুকু বলে নেবেন।
যাই হোক, আমরা একটু বাজাই দেখি আসলে দুটো পোর্ট দিয়ে কেমন বাজে।
قول لي متى نشوفك أنا متى عياني الشوق.
দেখুন একই স্পিকার, অথচ এই লাইনে দিলে আপনার সাউন্ডটা কেমন।
বন্ধুরা এটা যদি কারো প্রয়োজন পড়ে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মধ্যে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, অথবা আমাদের দোকান চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্তঃসংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। তো ভালো থাকবেন বন্ধুরা। তো পাশাপাশি আমাদের এই দোকানে কিন্তু আর অন্যান্য প্রোডাক্ট আছে, অন্যান্য এমপ্লিফায়ার সহ ইনভার্টার থেকে ধরে বিভিন্ন ধরনের আইটেম, আইপিএস থেকে ধরে মোটামুটি অল অ্যাক্সেসরিজ পাবেন আমাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।